Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজব কান্ড স্কুলে! স্কুল বিল্ডিংয়ের ছাদের জলে রান্না হচ্ছে মিড ডে মিল। ছাত্রছাত্রীদের পুষ্টির কথা ভেবে যে মিড ডে মিল দেওয়া হয়, সেখানেই ঘোরতর অস্বাস্থ্য। স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভে সামিল অভিভাবকদের একাংশ। ঘটনাকে কেন্দ্র করে হুলস্থুল কাণ্ড। প্রধান শিক্ষককে চেয়ার থেকে টেনে তোলার উপক্রম অভিভাবকদের একাংশে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের খাপুর গাংচা উচ্চ বিদ্যালয়ে ঘটনা। কিন্তু ঠিক কী ঘটেছিল? অভিভাবকদের অভিযোগ, কয়েকদিন আগেই স্কুল বিল্ডিংয়ের ছাদে জল দিয়ে মিড ডে মিলের রান্না করা হয়েছিল স্কুলে। সেই মিড ডে মিলের রান্নাও খেয়েছিল স্কুলের ছাত্রছাত্রীরা। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে স্কুলের কোনো উন্নয়ন হয়নি, স্কুলের পরিকাঠামো বেহাল বলে অভিযোগ তোলেন ক্ষুব্ধ অভিভাবকেরা। ক্ষুব্ধ অভিভাবকদের অভিযোগ, এই ঘটনার জন্য দায়ী স্কুলের প্রধান শিক্ষক প্রশান্ত নস্কর।
যে আমাদের যিনি হেডমাস্টার দায়িত্বে আছেন প্রশান্ত নস্কর বাবু, উনি এতটা মানে শিক্ষাটাকে এতটা নোংরা জায়গায় পরিণত করে দিয়েছে যেটা যে আমাদের ছাত্রছাত্রীরা স্কুলে ভর্তি হতে পারছেন না। এত পড়াশোনাটা একদম মানে যেইটা বলে যে নিরক্ষর হয়তো অন্যের থেকে ভালো বুঝে, উনি এমন একটা মাস্টারমশাই। স্কুলের মধ্যে কোনো একটা মানে সামাজিক যেটা ব্যবহার সেটা কোনো ছাত্রছাত্রী দেখাচ্ছেন না, ফাঁকে দেখাচ্ছে না, কোনো মিড ডে মিল। এই সামান্য এই সামনের হপ্তাতে চব্বিশ তারিখ খুব সম্ভবত আমার বৃষ্টির কারণে ট্রান্সফর্মার পুড়ে যায়। ট্রান্সফর্মার পুড়ে যাওয়ার কারণে এখানে আমাদের সাবমার্শাল স্কুলে চলে না। তার জন্যে যে রাঁধুনিরা আসছিলেন তারা বললো, স্যার জল আমরা তুলে নিয়ে আসবো কি আমরা ব্যবস্থা করবো, আমরা যাই। উনি তার আগের দিনে বাচ্চাদের ছেলে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নদীর ওপারকে পাঠিয়েছে জল আনতে। তো আমরা অভিভাবকরা জন কতক আসে বললাম যে বাচ্চা ছেলেদেরকে আপনি নদীর ওপারে পাঠাচ্ছেন, আজ পোলটা দিকে দিয়ে সাঁকোটা দিকে পড়ে যে সেনাদের হাত পা ভাঙে, আপনি কি করবেন ওই মুহূর্তে? বলতে উনি একদিন বন্ধ করে দেয়, বলে রাঁধুনিরা ওই বাচ্চাদের জল নিয়ে এসে রান্নাটা করে। তারপর দিন শনিবারে রান্না হয়েছে, আমরা ঠিক জানতে পারলাম না। ওই মাস্টারমশাই উনি ফাঁকে যেয়ে উনি ফাঁকে যেয়ে বলছেন যে আমি বুদ্ধি করে কালকে রাত্রে বৃষ্টির জলটা ধরে রেখেছিলাম বলে রান্নাটা হয়ে গেছে ছাদের থেকে। হ্যাঁ, বলে বুদ্ধি করে ছাদ থেকে বৃষ্টির জল ধরে রেখেছিলাম, রান্নাটা আজকে হয়ে গেছে, যাক হয়ে গেছে বলে উনি বাড়ি চলে যান শনিবারে। তো বাড়িতে যেয়ে বেশ কিছু ছাত্রছাত্রী অসুস্থ হয়, তাদের গার্জেনরা বলে এবার আমি এখানটা থাকি, আমাকে বললো বা আরও রাঁধুনিরা যারা আসছিলেন তারাও বাড়িতে যেয়ে বলেছে যে স্যারকে বললাম স্যার জলটা কোথায় পেয়েছেন, না বৃষ্টি জল রান্না হয়েছে। তারা বলেছে রান্না করবো না আমরা। হ্যাঁ, বলেছিল স্যার আমরা রান্না করবো না। উনি তাদেরকে হুমকি দেখেছেন, যদি আপনারা রান্না না করেন তাহলে আপনার চাকরি খেয়ে নেবো, আপনাকে রান্না করতে দেবো না। উনি ওই ধরনের মাস্টারমশাই। সেই কারণে আজ বিক্ষোভ যে উনি এতটা খারাপ কাজ করছেন যে মিড ডে মিলের যদি বিদ্যালয়ে উপস্থিতি থাকে আমাদের পনেরোটা ছেলে, উনি দেখাচ্ছেন তিনশো ছেলে।
আমার নাম অনুপ মণ্ডল।
যদিও প্রধান শিক্ষকের দাবি, কয়েকদিন আগে বিদ্যুৎ না থাকার কারণেই মিড ডে মিলের রাঁধুনিরা ছাদের জল দিয়ে রান্না করেছে। বিষয়টি তিনি অনেক পরেই শুনেছেন, তবে পুরো বিষয়টি তিনি ব্লক প্রশাসনকে জানিয়েছেন বলে জানান।
তো জল ধরে রেখেছি। তারপরে ওই জলে ওরা থাল বাসন মাজছে আমি জানি। তারপর তার সেই দিন হচ্ছে শনিবার, এবং শনিবার আমার বাড়ি যাওয়ার তাড়া থাকে। তো শনিবার ওই দিন আরও কি একটা কাজ ছিল, আমি কাজ সারা দিয়ে ওই ক্ষীর পাইয়ে কি একটা, তারপর শুনুন, এবার শুনুন না আমাকে,
মানে ওই দিনকে এক মিনিট।
আমি জানি না কি, আমি এইদিকে আমার অফিসিয়াল কাজকর্ম করে আমি বাড়ি গেছি। তাহলে আমি জানি যে রান্নিতে জল আনার কথা, জল এনে রান্না করেছি, আমি জানি না ব্যাপারটা। এইবার শনিবার গেল, রবিবার গেল, সোমবার, সোমবার ছুটি ছিল জন্মাষ্টমী। সোমবার রাত্রে আমাকে যে বলে জল ধরতে বলেছিল সেই মহিলা, মানে আমাদের রান্নি, আমাকে ফোন করছে, স্যার একটা সত্যি কথা বলবো। আমি কি যে সত্যি কথা বলতে কি, আমরা আমাদের রান্নার জল ধরে, আমাদের রান্না জল আপনি ধরে রেখে, এই মিড ডে মিলের জল ধরে রেখে, মিড ডে মিল যে থাল বাসন ধরার জল ধরে রেখেছিলেন, ওই জলে আমরা রান্না করেছিলাম। তো ওই
এটা দায়ভার কার? ওই যে মিড ডে মিলের জলে যে রান্না করলো, আপনি শুনলেন, মানে এটা কি করা যায়?
কোন সময় শুনছি, আমি বললাম তো শনিবার, রবিবার, সোমবার, সোমবার রাত্রে বলছে আমাকে যে স্যার আমাদের জল আনতে আনার কথা ছিল, আমরা আনিনি, আমরা ওই জলে রান্না করে ফেলেছিলাম। আমি সেটা আমি জানি না, তোমাদের জল আনার কথা তোমরা কোত্থেকে রান্না করেছো, তোমরা তাহলে সামলাও, আমি সামলাতে পারবো না, দায়ভার তোমাদের। কারণ আমি বারবার বলেছি যে রান তোমাদের তার সারা বছর জল আনতে হয় না, বছরে একদিন দুদিন, কারণ প্রত্যেক দিন যদি কারেন্ট না থাকে তাও আমরা জল তুলে দিই।
তাহলে তাহলে মিড ডে মিলের মানে ছাতের জল দিয়ে মিড ডে মিলের রান্না করা হয়েছিল।
সেটা তো রান্নিরাই বলছে তো তাই, আমি জানি না।